পচিরডাঙ্গা যুবকবৃন্দের পরিচালনায় যে দুদিনব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ প্রথম দিনের চূড়ান্ত পর্বে সেমিফাইনাল খেলা। সেমিফাইনাল খেলায় কোন কোনো দলই গোল করতে পারেনি, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে। দেখা যাক কোন দল জয়লাভ করে। এদিকে অরেঞ্জ জার্সিতে রয়েছে জিডিডি এফসি একাদশ এবং অপরদিকে এদিকে সবুজ জার্সিতে রয়েছে মারিয়া এন্টারপ্রাইজ বাদুড়া। দেখা যাক ট্রাইব্রেকারে কোন দল জয়লাভ করে এবং চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। প্রথম শট মারতে আসছে জিডিডি এফসির হয়ে জার্সি নাম্বার আট অজিত, অপরদিকে সেভ করছে বাদুলাড়া। দেখা যাক কি হয়। প্রথম শট জিডিডি এফসি অরেঞ্জ জার্সিতে, দুর্দান্ত শট এবং গোল করলো আট নম্বর জার্সিতে প্লেয়ার অজিত জিডিডি এফসির হয়ে। মারিয়া এন্টারপ্রাইজ বাদুলাড়া হয়ে প্রথম শট, অপরদিকে সেভ করছে জিডিডি এফসির পরিবর্ত গোলরক্ষক। প্রথম ম্যাচ পরিবর্ত হিসেবে নেমে দুর্দান্ত সেভ করে দলকে জিতিয়েছিল। দেখা যাক এবার সেই ধারাটা বজায় রাখতে পারে কিনা। প্রথম শট বাদুলাড়া মারিয়া এন্টারপ্রাইজ, দুর্দান্ত শট এবং গোল করে দিল মারিয়া এন্টারপ্রাইজ বাদুলাড়ার হয়ে।
ও সব দিকে বেশি।
জিডিডি এফসির হয়ে দুই নম্বর শট মারতে আসছে পনেরো নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে সেভ করছে বাদুলাড়া মারিয়া এন্টারপ্রাইজ। দেখা যাক এই বল থেকে কী হয়। দুই নম্বর শট জিডিডি এফসি, দুর্দান্ত শট এবং গোল করে দিল পনেরো নম্বর জার্সির প্লেয়ার জিডিডি এফসির হয়ে। মারিয়া এন্টারপ্রাইজ বাদুলার হয়ে দুই নম্বর শট। সকাল থেকে বৃষ্টি চলছে, সেই বৃষ্টির মধ্যেই খেলা চলছে। আমরা দেখতে পাচ্ছি চূড়ান্ত পর্বের সেমিফাইনাল খেলা প্রথম দিনের। দুই নম্বর শট মারিয়া এন্টারপ্রাইজ বাদুলাড়া, দুর্দান্ত শট এবং গোল করে দিল, চকিদের মধ্যে শট করে দিল, গোলকিপার বোঝার টাইম পেল না। অর্থাৎ এই মুহূর্তে খেলার ফলাফল দুটি করে দুই দল শট করেছে, দুই দুই, দুটি করেই গোল করেছে তারা।
ক্যামেরাটা আপনার ভালো আছে।
জিডিডিএফসির হয়ে তিন নম্বর শট, ষোলো নম্বর জার্সির প্লেয়ার, অপরদিকে সেভ করছে বাদুলাড়ার গোলরক্ষক।
ষোলো নম্বর,
দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা, সেটাই দেখার। প্রচুর দর্শক আজকে প্রথম দিন মাঠে এসছে, এই বৃষ্টি ভেজা ছা বৃষ্টি ভেজা দিনেও ছাতা নিয়ে। তিন নম্বর শট জিডিডিএফসি, ষোলো নম্বর জার্সিদের প্লেয়ার, দুর্দান্ত শট, গোলকিপারকে ডান দিকে রেখে বাঁ দিকে জালে বল জড়িয়ে দিল ষোলো নম্বর জার্সিদের প্লেয়ার জিডিডি এফসি দলের। তিন নম্বর শট বাদুলাড়া মারিয়া এন্টারপ্রাইজের হয়ে মারতে আসছে, লেফট ফুল ব্যাক, দুর্দান্ত পারফরমেন্স করেছিল ম্যাচে। দেখা যাক ট্রাইবেকার থেকে গোল করতে পারি কিনা। তিন নম্বর শট মারিয়া এন্টারপ্রাইজ বাদুলাড়া, অপরদিকে প্রস্তুত জিডিডিএফসির পরিবর্ত গোলরক্ষক। দুর্দান্ত শট এবং গোল করে দিল বাদুলাড়ার তিন নম্বর শট মারতে আসা প্লেয়ার। মারিয়া এন্টারপ্রাইজ বাদুলাড়াও তারা গোলরক্ষক পরিবর্তন করেছে। দেখা যাক এই পরিবর্তন গোলরক্ষক কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে। মাঠে এই দর্শকটিকে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি, প্রচণ্ড উৎসাহ সহিত মাঠে আসছে, সকাল থেকে রয়েছে, খেলা আনন্দ উপভোগ করছে বৃষ্টি কাদাতে ভিজেও। জিডিডিএফসির হয়ে চার নম্বর শট, আঠারো নম্বর জার্সিদের প্লেয়ার, এর প্লেয়ারটা গোল রক্ষা করছিল। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা।
তেরো নম্বর, তেরো নম্বর।
মাফ করবেন, তেরো নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত বাদুলাড়ার পরিবর্তে গোলরক্ষক। চার নম্বর শট জিডিডিএফসি, দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো পরিবর্ত গোলরক্ষক বাদুলাড়ার। মারিয়া এন্টারপ্রাইজ বাদুলাড়ার হয়ে চার নম্বর শট মারতে আসছে। এদিকে প্রস্তুত হচ্ছে জিডিডিএফসির গোলরক্ষক, নিজে আগের বল মিস করেছে। দেখা যাক এই বল সেভ করতে পারে কিনা। আগের ম্যাচে খলনায়ক হয়েছে, এখান থেকে নায়ক হয়ে ফিরতে পারে কিনা সেটাই দেখার। চার নম্বর শট মারিয়া একাদশ, মারিয়া এন্টারপ্রাইজ বাদুলাড়া।
অনেকটা বড় রান আপ নিচে, দেখা যাক কি হয়। আবারও সেভ, নিজেই দলকে খাদের কিনারে ফেলেছিল, আবার নিজেই খাদের কিনারা থেকে দলকে তুললো। অর্থাৎ এই মুহূর্তে খেলার ফলাফল চারটে করে দুইটি দল শট করেছে, খেলার ফলাফল তিন তিন, দুই দলই একটি করে সেভ করেছে। জিডিডিএফসির হয়ে পাঁচ নম্বর শট, রাইট ফুল ব্যাক, দেখা যাক এ বল থেকে গোল আসে কিনা। তিন নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত মারিয়া এন্টারপ্রাইজের পরিবর্তে গোলরক্ষক, দেখা যাক কি হয়। পাঁচ নম্বর শট, দুর্দান্ত চেষ্টা করেছিল গোলরক্ষক, হাতে লেগে পোস্টে লেগে গোল হয়ে গেল। কিছুটা ভাগ্য সহায় দিল জিডিডিএফসির দলের। মারিয়া এন্টারপ্রাইজ বাদুলাড়া হয়ে পাঁচ নম্বর শট, এই বল তাদেরকে গোল করতেই হবে, তবে তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি জিডিডিএফসির গোলরক্ষক এই বল সেভ করে দেয়, তাহলে তারা আগামীকালের চূড়ান্ত পর্বে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়। পাঁচ নম্বর শট, মারিয়া এন্টারপ্রাইজ বাদুলাড়া, অপরদিকে প্রস্তুত জিডিডিএফসির গোলরক্ষক, আগের বল বাঁ দিকে ঝেপে দুর্দান্ত সেভ করেছিল, দেখা যাক এই বল থেকে সেভ করতে পারবে কিনা। দুর্দান্ত শট এবং গোল করে দিল। এই মুহূর্তে খেলার ফলাফল সমানে সমানে চলছে, পাঁচ পাঁচ টাইব্রেকার কিক হয়ে গেছে, সেক্ষেত্রে সাডেন ডেথ চলতেই থাকবে। রেফারির সিদ্ধান্ত সাডেন ডেথ চলতেই থাকবে যতক্ষণ না খেলার মীমাংসা হয়। সাডেন ডেথের হয়ে প্রথম শট অর্থাৎ ছয় নম্বর শট মারতে আসে পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার জিডিডিএফসি দলের। অপরদিকে প্রস্তুত মারিয়া এন্টারপ্রাইজ বাদুলাড়ার গোলরক্ষক, দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। যেই দলই মিস করবে সেই দলই হেরে যাবে এবং অপর দল চূড়ান্তভাবে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। পাওয়ারফুল শট এবং গোল করে দিল পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার জিডিডি এফসি ফুটবল দলের। পাঁচ নম্বর শট মারিয়া এন্টারপ্রাইজ বাদুলাড়া, মাফ করবেন ছয় নম্বর শট, সাডেন ডেথের শট চলছে, ছয় নম্বর শট, অপরদিকে প্রস্তুত জিডিডিএফসির গোলরক্ষক, দেখা যাক কী হয়। এই বল তাদেরকে গোল করতেই হবে ম্যাচে টিকে থাকতে গেলে, অপরদিকে সেভ করলেই জিডিডিএফসি ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। মারিয়া এন্টারপ্রাইজ বাদুলাড়া দুর্দান্ত সেভ এবং চূড়ান্ত পর্বে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো জিডিডিএফসি ফুটবল দল।
বলটা বলটা।